মানে যত অসহায় মানুষদের জন্য শাহবাজ ফাউন্ডেশন খাওয়ার আয়োজন করছে, এটার সাথে সাথে এই শীতকালে এই ব্ল্যাঙ্কেটগুলো আমরা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে শাহবাজ ফাউন্ডেশন সপ্তাহে তিন দিন, বুধবার, সোমবার, শনিবার দিন গরিব অসহায় মানুষদেরকে বিনামূল্যে খাবার খাওয়ানো হয়। আর প্রতি মাসে দুই রবিবার, প্রথম রবিবার, শেষ রবিবার বিনামূল্যে ডাক্তার ট্রিটমেন্ট করানো হয়। আজকে শাহবাজ ফাউন্ডেশনের উদ্যোগে বিনা এই গরিব অসহায় মানুষদেরকে কম্বল বিতরণ করা হলো শাহবাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে। জাফর শাহবাজি সাহেব আঙ্কেল নিয়ে আসছেন। ইনশাল্লাহ আমরা এই রূপগঞ্জে প্রতিনিয়ত এই ব্যবস্থা এই পর্যায়ক্রমে চালু রাখতে চাই, আল্লাহ যদি আমাদের সহায়ক রাখে ইনশাল্লাহ।